এই যে স্মার্টmiter লাগানো হয়ে গেছে বাড়ি বাড়িতে, এখন বিদ্যুতের বিল অনেকটাই আসছে, মানুষ ক্ষিপ্ত হয়ে রয়েছে। যখন স্মার্টmiter লাগানো হচ্ছিল তখন কি আপনারা মানুষকে জানিয়েছেন, প্রতিবাদ করেছেন?
আমরা মানুষকে জানিয়েছি, তখন মানুষ ভেবেছিল তখন মানুষ ভেবেছিল যে এটা ললিপপ, মানুষ ভেবেছিল কি নাকি, মানুষ ভেবেছিল নতুন একটা প্রযুক্তি আসছে। আমরা তখন থেকেই মানুষকে সচেতন করেছিলাম যে স্মার্টmiter লাগাবেন না, স্মার্টmiter লাগালে আপনি বিপদে পড়বেন। মানুষ তখন আমাদের সব কথা শোনেনি, তারাও কিছুটা দ্বিধাগ্রস্ত ছিল, তারা কিছুটা কোনো কোনো ক্ষেত্রে বুঝে উঠতে পারছিল না। যখন তাদেরকে স্মার্টmiter লাগিয়ে দেওয়া হলো, জোর করে লাগিয়ে দেওয়া হলো, ভয় করে লাগিয়ে দেওয়া হলো, লাগানোর পরে তারা বুঝতে পারলেন যে আসলে তাদেরকে বোকা বানানো হয়েছে। ফলে আমরা প্রথম দিন থেকে বিরোধিতা ছিলাম, আমরা আজকে বিরোধিতা আছি। সেই মানুষগুলো আমাদেরকে বিশ্বাস করেছেন যে না, এরাই সঠিক পথে চলছে। সে কারণে আমি তাদেরকে বলেছিলাম, আমরা তাদেরকে বলেছিলাম যে আসুন সবাই মিলে, সবাই, কোনো ব্যক্তিগত কারো স্বার্থ নয়, সবার স্বার্থ যেখানে জড়িয়ে, আসুন সবাই মিলে এই আন্দোলনটাকে লড়ি। এবং আমরা সেই লড়াই, সবাই বলেছেন আমাদেরকে এই আন্দোলনের শেষ দেখে ছাড়বে, শেষ পর্যন্ত। এবং যদি না হয় তাহলে প্রয়োজন বোধে স্মার্টmiter মানে অফিস, বিদ্যুৎ দপ্তরের অফিস লাগাতার ভাবে ঘেরাও হবে। তাতে যদি না হয় গোটা বিদ্যুৎ ব্যবস্থাকে অচল করে দেওয়ার জন্য জনগণ বলেছে, সাধারণ মানুষ বলেছে তারা বিদ্যুতের বিল পরিশোধ করবে না। সরকার দেখবো আমরা কতটা ঘুমিয়ে থাকতে পারে, কতটা অপদার্থতা করতে পারে, আমরা সেটা দেখবো, শেষ দেখে ছাড়বো। সেইটা আমরা করছি এবং মানুষ আমাদের পাশে, আমরা আমাদের বিশ্বাস আছে।
আচ্ছা, আমরা দেখেছি পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় এই স্মার্টmiter-এর বিরোধিতা হয়েছে এবং গতকাল মমতা ব্যানার্জি বিজ্ঞপ্তি দিয়েছেন যে ডোমেস্টিক স্মার্টmiter আর লাগানো হবে না, আপাতত আর লাগানো হবে না। এর মানে কি ধরে নিতে হবে যে বিধানসভার পরে উনি আবার চালু করবেন, বিধানসভার জন্য উনি স্থগিত রাখছেন?
আমি কি বলেছি আপনাকে? আমি কি বলেছি আপনাকে? আমি বলেছি উনি ভোটের গন্ধ পেয়ে গেছেন। কে মমতা ব্যানার্জি? আমি বলছি রাজ্যের মুখ্যমন্ত্রী, সে যে কেউ হতে পারে, কোন দল আমি দেখছি না, কিন্তু আমি বলছি রাজ্যের মুখ্যমন্ত্রী একটা ঠক প্রতারক, একটা হচ্ছে ধুরন্ধর, একটা ভীষণ রকম চালাক, এবং তিনি আসলে মানুষকে বারবার বোকা বানায়, আবার বানাতে চাইছে। আমি মানুষকে সচেতন করে দিচ্ছি, সামনে নির্বাচন চলে এসেছে, দেখছে ভোট চলে যাচ্ছে, সেই কারণে স্মার্টmiterটা বন্ধ করার নাটক করছে। নাটকে যেন কেউ না পিছিয়ে আসে। আমরা স্মার্টmiter খুলতে হবে, যেটা লাগিয়েছে সেটা খুলতে হবে, আমাদের নির্দিষ্ট দাবি, লাগিয়েছে যেটা সেটা খুলতে হবে। এবং আমাদের বিশ্বাস এই খোলার প্রক্রিয়া আগামী এক সপ্তাহের মধ্যে শুরু হবে। যদি না শুরু হয় তাহলে বিদ্যুৎ দপ্তর আগামী এক সপ্তাহ পর অচল হবে। আগামী এক সপ্তাহ পর বিদ্যুৎ দপ্তরকে অচল করে দেওয়া হবে।
কেউ বিল দেবো না, একজনও বিল দেবো না।
আচ্ছা, আপনাদের আন্দোলন আমরা বারবার দেখেছি যে আন্দোলন দারুণভাবে শুরু হয়, মুভমেন্ট করেন আপনারা, কিন্তু মিডলে গিয়ে থেমে যায়। এই যে এই যে স্মার্ট মিটার দিয়ে আন্দোলন প্রতিবাদ আজকের করলেন, আজকের পরে কি আন্দোলন চলবে নাকি থেমে যাবে?
কোনো আন্দোলন থামাথামি নেই। আন্দোলন মানুষ, আমি প্রথমে বলেছি মানুষ হচ্ছে ইতিহাস রচনা করে। ফলে মানুষের একটা কথা আছে, আপনি জানেন যে দেয়াল জুড়ে লিখতে হয়, দেয়াল থেকে শিখতে হয়, দেয়াল থেকে জানতে হয়। দেয়ালে পিঠ ঠেকে গেলে দেয়াল জুড়ে লিখতে হয়। মানুষের পিঠ প্রতিটা ইস্যুতে ঠেকছে। আপনি একের পর এক ইস্যু দেখে দেখে দেখছেন বলেই আপনি মনে করছেন আপনি মনে করছেন যে আন্দোলন থেমে যাচ্ছে। না, আসলে এত ইস্যু, এত ইস্যু মানুষের কাছে, আসলে একের পর এক দুর্নীতি ইস্যু, চাকরির ইস্যু, আপনার হচ্ছে জমির ইস্যু, বিদ্যুতের ইস্যু, চাল ডাল রেশনের ইস্যু, সমস্ত ইস্যু একের পর ইস্যু, তিলোত্তমার ইস্যু, একের পর এক ইস্যু মানুষকে ঘুরিয়ে দিচ্ছে। সেই কারণে আমরা বলছি মানুষ সব দিক থেকে সর্বশান্ত হচ্ছে। আপনি মনে করুন, ভেবে দেখুন যে মানুষ কিন্তু আগামী দিনে ভয়ঙ্কর রূপ ধারণ করবে, আর বেশি দিন নেই। একটু অপেক্ষা করুন, যেটুকু হতাশ আপনারা হচ্ছেন আপনাদের হতাশ হতে হবে না। মানুষ কিন্তু পাল্টা রাস্তায় এরকমই ভাবেই ইস্যুতে না হলেও ইস্যু ছাড়া ইস্যু তৈরি করে মানুষ নামবে রাস্তায়, নামতে হবে, সেই দিন আসছে।
আচ্ছা, এই বিদ্যুৎ আধিকারিকরা বারবার একটা কথা বলেছে, স্মার্ট মিটারের অনেক সুবিধা রয়েছে, তা মানুষকেও বোঝানো হয়েছে বিভিন্ন সুবিধা হয়েছে, মানে সুবিধা আছে। আর সত্যি কি আপনার মনে হয় স্মার্ট মিটারে কোনো সুবিধা রয়েছে?
না, ওনার সুবিধা আসলে মানুষকে বললাম না, মানুষকে যে চোখে কালো চশমা পরিয়ে দিচ্ছে মানুষকে সুবিধা মানে বলছে যে মাসের বিল মাসে, আমরা বলছি আপনি ডিজিটাল মিটারে নিন, মাসের বিল মাসে, প্রতি মাসের বিল। কারণ ওনা বলছে যে তিন মাসের বিল তার স্ল্যাবটা হচ্ছে বেড়ে যায় অনেক সময়। আমরা বলছি আপনি প্রতি মাসে বিল দিন, তাহলে স্ল্যাব বাড়বে না। উনি বলছেন ডিজিটাল মিটারে হচ্ছে, স্মার্ট মিটারে হচ্ছে রিচার্জ করা যাবে। আমি বলছি আপনি স্মার্ট মিটার রিচার্জ করা যাবে, আপনি তো ইউনিট প্রতি দাম নির্দিষ্ট করছেন না। এই স্মার্ট মিটারটা আপনি ভাবুন তো এটা একটা মোবাইলের মতো, মোবাইলটা খারাপ হলে আপনাকে মোবাইল কিনতে হয়, স্মার্ট মিটার মোবাইল মিটারটা খারাপ হলে আপনাকে কিনতে হয়, আপনাকে টাকা দিয়ে কিনতে হবে। একটা স্মার্ট মিটারের দাম প্রায় এক লক্ষাধিক টাকা হবে, কে দেবে টাকাটা? কে দেবে টাকা? একটা গরিব মানুষ একটা স্মার্ট মিটার ভ্যালিডিটি পাঁচ বছর, এই কথাটা একবার বলছেন না, পাঁচ সর্বোচ্চ সাত বছর, তাহলে পাঁচ থেকে সাত বছরের মধ্যে খারাপ হতে পারে, আবার তার আগে হতে পারে। তো যখন খারাপ হবে তখন স্মার্ট মিটারটা কে কে দেবে? সরকার দেবে? তো সরকার থেকে দেয় তখন কি হবে? তাহলে এখান থেকে প্রতি মাসে একটা চার্জ কাটা হবে, সেই টাকাটা জনগণকে দিতে হবে। তাহলে ক্ষতি রাখার জনগণের। উনি দেখাচ্ছে ললিপপ, আসলে ওর মধ্যে উনি বিষ, ওর মধ্যে আসলে উনি কয়লা বালি সবকিছু ঢুকিয়ে দিচ্ছেন ওর মধ্যে, যে মানুষ আসলে না খেয়ে মরুক, মানুষদের মানুষের দরকার নেই, মানুষ ওনার পদলেহন করে থাকুক। আপনি যার কথা বলতে চাইছেন আমি সেই বিষয়ে যাচ্ছি না। আমার আমার বিষয় হচ্ছে একটাই, স্মার্ট মিটার খুলে নিতে হবে এবং সেই আন্দোলন আমরা আজকে জিতেছি। আমরা কল্যাণী শহরবাসীকে কথা দিচ্ছি, এই আন্দোলন কল্যাণী শহরবাসীর জয়, কল্যাণী সাধারণ নাগরিকের জয়, কল্যাণী শহর, গ্রাম, নগর, কলোনি এলাকা যারা সাধারণ মানুষ আজকে এসেছেন সবার জয় আন্দোলন। স্মার্ট মিটার খুলতে হবে, খোলাতে হবে এবং না খোলা পর্যন্ত সাধারণ মানুষ যেন রাস্তায় থাকে, কোনো প্রকার প্রলোভনে যেন, কোনো প্রকার মিথ্যাচারে যেন তারা হারিয়ে না যায়।